আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের স্থানীয় মানের সাহায্যে দুটি সংখ্যার তুলনা শিখব। আশা করি যদি ভিডিওটি তোমরা পুরোপুরি দেখো তোমাদের অনেক উপকার হবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্টস করে আমার পাশে থাকবে। চলো আজকে আমরা শুরু করি, দেখি আমাদের বই কি আছে। আছে হচ্ছে সংখ্যার তুলনা স্থানীয় মানের সাহায্যে। আচ্ছা, কোনটি বড়, চারশো ষাট অথবা ছয়শো তিরিশ? আমরা এই যে তিন সংখ্যার যদি তুলনা করতে চাই তাহলে আমরা কি করব? আমরা আগের ক্লাসে শিখেছি স্থানীয় মান। আমরা প্রথমে শতক থেকে হিসাব করব। শতক থেকে হিসাব করলে দেখো এক্ষেত্রে চারশত ষাট বা ছয়শো তিরিশ এর মধ্যে শতক স্থান কোনটি? শতক শতকের ঘর হচ্ছে চারশো ষাটের মধ্যে চার আর ছয়শো তিরিশের মধ্যে ছয়। তাহলে চার আর ছয়ের মধ্যে তুলনা করব। চার আর ছয়ের মধ্যে কোনটি বড়? অবশ্যই ছয় বড়। তাহলে বড় কোনটি হবে? ছয়শো তিরিশ সংখ্যাটাই বড় হবে, আর বাকি দশক একক তুলনা করার দরকার নেই। এখন আমরা ঠিক এরকমভাবে নিচের দুটি সংখ্যা তুলনা করি, পাঁচশো ছাব্বিশ, পাঁচশো বাষট্টি এবং পাঁচশো আটচল্লিশ। এখানে আমরা প্রথমে শতকের, পরে দশকের এবং সবশেষে একক স্থানের মান তুলনা করব। আমরা দেখি এখানে শতকের ঘরে আছে হচ্ছে পাঁচ, এরপরে পাঁচশো আটচল্লিশেও আছে পাঁচ, তাহলে দুটো মিলে গেছে। এর জন্য আমাদের দশকের ঘরে যেতে হবে। দশকের ঘরে আছে হচ্ছে এখানে ছয় আর পরটাতে আছে হচ্ছে চার। তাহলে আমরা যদি দশকের ঘরে যাই তাহলে কোনটা বড় হবে তোমরা বলো তো? অবশ্যই ছয় বড়। তাহলে সব মোট এই দুটো সংখ্যার মধ্যে বুঝে যাচ্ছে পাঁচশো বাষট্টি বড় আর পাঁচশো আটচল্লিশ ছোট। আমরা এখন নিজে নিজে সংখ্যাগুলো করব, ছোট বড় তুলনা করব। দেখো একশো আটাশ আর দুইশো পঁয়ত্রিশ। চলো দেখি আমরা দেখি একশো আটাশ আর দুইশো পঁয়ত্রিশের মধ্যে কোনটি বড়। এক নাম্বার হচ্ছে একশো আটাশ আর দুইশো পঁয়ত্রিশ। এই দুটি সংখ্যার মধ্যে আমরা প্রথমে শতকের ঘরে তুলনা করব। দেখো শতকে কি আছে, এখানে আছে এক আর পর আছে দুই, তাহলে কোনটি বড়? বুঝে যাচ্ছে দুই বড়। তাহলে আমাদের সংখ্যা হবে দুইশো পঁয়ত্রিশ বড়, একশো আঠাশ ছোট। যদি শতকে বড় ছোট নির্ণয় করা যায় তাহলে দশক আর এককেরগুলো হিসাব করার দরকার নেই। তাহলে আমাদের লিখতে পারি আমরা দুইশত পঁয়ত্রিশ বড় এবং একশো আটাশ ছোট। ঠিক এভাবে দুই নম্বর অঙ্ক দুইশত আটচল্লিশ এবং দুইশত ছাব্বিশ, এই দুইটার মধ্যে তুলনা করলে কোনটা বড় ছোট হবে? আমরা প্রথমে শতক হিসাব করব। শতকে মিলে গেলে তাহলে আমরা দশকে যাব, দশক মিলে গেলে আমরা এককে যাব। আর যদি শতকে বড় ছোট নির্ণয় করা হয়ে যায় তাহলে আমাদের দশক আর একক হিসাব করার দরকার নেই, আমরা নিজেরাই পেয়ে যাব, প্রথমেই পেয়ে যাব যে কোনটি বড় কোনটি ছোট। দেখো এখানে দুই আছে শতকের ঘরে, এই অঙ্কেতে এই সংখ্যাতেও আছে দুই আছে, তাহলে শতক মিলে গেছে, এই জন্য আমাদের দশকে যেতে হবে। এখন যদি দশকে যাই, দেখো দুইশো আটচল্লিশের মধ্যে দশকে চার আছে, এই অঙ্ক এই সংখ্যায়, আর পরটাতে আছে দুই, তাহলে চার দুইয়ের থেকে অবশ্যই চার বড়, তাহলে দুইশো আটচল্লিশ বড় হবে এবং দুইশো ছাব্বিশ ছোট হবে। দুইশো আটচল্লিশ বড় এবং দুইশো ছাব্বিশ ছোট। পরের অঙ্ক হচ্ছে চারশো ছিয়ানব্বই। তিন নম্বর অঙ্ক হচ্ছে চারশত ছিয়ানব্বই এবং চারশত উনসত্তর। এখন দেখো এই সংখ্যাগুলোর মধ্যে শতকের ঘরে দুইটারই চার আছে, তাহলে আমাদের দশক হিসাব করতে হবে। দশকের ঘরে প্রথম সংখ্যাতে আছে হচ্ছে নয়, পরের সংখ্যাতে আছে ছয়, তাহলে বুঝে যাচ্ছে নয় বড় ছয়ের চেয়ে। তাহলে প্রথম যে সংখ্যাটা চারশত ছিয়ানব্বই, চারশত ছিয়ানব্বই হচ্ছে আমাদের বড় সংখ্যা, চারশত ছিয়ানব্বই হচ্ছে বড় আর চারশত উনসত্তর হচ্ছে ছোট। চার নম্বরে কি আছে দেখি তো, চার নম্বরে আছে হচ্ছে, দেখো এখানে প্রথম সংখ্যাতে আছে চার, দ্বিতীয় সংখ্যাতে দ্বিতীয় সংখ্যাতেও আছে শতকের ঘরে চার, তাহলে শতক মিলে গেছে। আমরা দশকে যাব, দশকে প্রথম সংখ্যাতে আছে তিন আর পরের সংখ্যাতে আছে দুই, তাহলে প্রথম সংখ্যাটাই বড় বড় মনে হচ্ছে। তাহলে ছোট থেকে যদি বড় লিখি দ্বিতীয় সংখ্যাটি হবে ছোট, তাহলে দ্বিতীয় সংখ্যাটা আগে লিখবো চারশত আটাশ, ছোট থেকে বড় যেহেতু ছোট সংখ্যা আগে লিখবো, এরপর চারশত তিরিশ লিখবো। আমরা বড় থেকে ছোট লিখতে গেলে এই চারশো তিরিশ বড় লিখবো আর চারশত আটাশ ছোট হিসেবে লিখব। দুই নাম্বার দুই নাম্বার আছে হচ্ছে ছয়শত আটাত্তর এবং ছয়শত পঁচাত্তর। দেখো শতকের ঘরে দুইটাতেই দুই সংখ্যাতেই শতক ছয় ছয় মিলে গেছে, এই জন্য দশক দেখো দশকে দশকে হচ্ছে সাত প্রথম সংখ্যাতে, দ্বিতীয় সংখ্যাতে হচ্ছে সাত, তাহলে দশকে মিলে গিয়েছে। এবার আমরা এককের সংখ্যাতে যাব, এককের মানে যাব স্থানীয় মানে। এককে প্রথমটাতে আছে হচ্ছে সংখ্যাতে আছে আট এবং পরের সংখ্যাতে আছে হচ্ছে পাঁচ, তাহলে অবশ্যই পাঁচের থেকে আট বড়, তাহলে প্রথম সংখ্যাটি হবে বড় আর দ্বিতীয় সংখ্যাটি হবে ছোট। তাহলে ছোট থেকে বড় লিখলে দ্বিতীয় সংখ্যাটি আগে লিখবো ছয়শত পঁচাত্তর আর ছয়শত আটাত্তর হচ্ছে পরে, ছয়শো আটাত্তর হচ্ছে বড়। এবার বড় থেকে ছোট লিখলে প্রথমে ছয়শো আটাত্তর লিখবো আর পরেরটাতে লিখবো হচ্ছে ছয়শত পঁচাত্তর ছোট সংখ্যা। ঠিক এভাবে দেখো প্রথম তিন নম্বরে প্রথম এক শতকের ঘরে আছে প্রথম সংখ্যাতে আট আর দ্বিতীয় সংখ্যাতে আছে হচ্ছে শতকের ঘরে নয়, তাহলে আমরা বুঝে যাচ্ছে আট থেকে নয় বড়, তাহলে দ্বিতীয় সংখ্যাটি অবশ্যই বড়। ছোট থেকে বড় লিখলে প্রথমে আমরা লিখবো আটশত সাতাশ যেহেতু ছোট আটশত সাতাশ, আর পরে হচ্ছে নয়শত আটচল্লিশ।
বড় থেকে ছোট লিখলে হলে নয়শত আটচল্লিশ আগে আর পরে হচ্ছে আটশত সাতাশ। চার নাম্বার অঙ্কে দেখো প্রথম সংখ্যা আছে হচ্ছে প্রথম সংখ্যায় শতক আছে নয়, দ্বিতীয় সংখ্যা শতক আছে নয়, শতক মিলে গিয়েছে। এখন আমরা দশকে যাব। দশকে হচ্ছে প্রথম সংখ্যাতে আট, পরের সংখ্যাতে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচের থেকে নিশ্চয়ই আট বড়, তাহলে নয়শত প্রথম সংখ্যাটি বড়, নয়শত পঁচাশি বড় আর নয়শত পঞ্চাশ ছোট, তাহলে নয়শত পঞ্চাশ আগে লিখব আর নয়শত পঁচাশি পরে লিখব। ঠিক এভাবে বড় সংখ্যাটা আগে লিখব আর নয়শত পঞ্চাশ ছোট এখানে লিখব। এখন দেখো পাঁচ নম্বর অঙ্কে শতকের ঘরে আছে হচ্ছে প্রথম সংখ্যায় সাত, দ্বিতীয় সংখ্যায়ও আছে সাত, মিলে গিয়েছে। আমরা এখন দশকে যাব। দশক যদি বলি প্রথম সংখ্যাতে আছে চার, দ্বিতীয় সংখ্যাতে আছে হচ্ছে দুই, তাহলে অবশ্যই দুই চেয়ে চার বড়, তাহলে প্রথম সংখ্যাটি বড় হয়ে যাবে আর দ্বিতীয় সংখ্যাটি হবে ছোট, তাহলে ছোট থেকে বড় লিখলে দ্বিতীয় সংখ্যাটি আমরা আগে লিখব সাতশো বাইশ আর পরে হচ্ছে সাতশত চুয়াল্লিশ। এখন বড় সংখ্যা আগে লিখবো সাতশো চল্লিশ বড় আর সাতশো বাইশ ছোট। তাহলে দেখলেই তো তোমরা স্থানীয় মানের সাহায্যে কত সহজেই ছোট থেকে বড় সংখ্যা নির্ণয় করা যায়। আজকের পাঠ এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।